যেই সকল ইসলাম বিরোধী কথা, মতাদর্শ সমাজে, আমার সমাজে প্রচলিত, সেই সকল জাহেলিয়াতগুলোকে আমি চোখে আঙ্গুল দিয়ে জাতির সামনে তুলে ধরবার চেষ্টা করি। রাজনীতিতে ইসলাম বিরোধী কি কার্যকলাপ আছে, রাষ্ট্র ইসলাম বিরোধী কি কি করছে, কি কারণে আজ আমার সমাজে, আমার দেশে ইসলামের এই অধপতন বা ইসলামের এই অবস্থা, ইসলামকে কেন আমরা বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করতে পারছি না, সেই জায়গায় যারা যারা প্রতিবন্ধকতাগুলো তৈরি করে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি। আর আমার এই আলোচনাটা সঙ্গত কারণেই অনেক মানুষকে যেরকম অনুপ্রাণিত করে, আবার বহু সংখ্যক মানুষের অন্তরের মধ্যে বিদ্বেষের আগুন ধরিয়ে দেয়। তারা বিদ্বেষের আগুনে জ্বলতে থাকে, শত্রুতা পোষণ করতে থাকে। আর এই শত্রুতা বশত তারা আমাদের এই আওয়াজগুলোকে বন্ধ করে দিতে চায়, আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দিতে চায়। গায়ের জোরে ইসলামের শ্রেষ্ঠত্বের সেই কথাগুলোকে সমাজ থেকে তারা মুছে ফেলতে চায়। রাষ্ট্র এবং রাজনীতি সংক্রান্ত ইসলাম এবং কোরআনের নির্দেশনাগুলো যখন আমরা বলতে যাই, তখন আমাদের কণ্ঠকে স্তব্ধ করার পায়তারা চালায়। পরিষ্কার অতীতেও বলেছি, আজও বলছি, ভবিষ্যতেও আমাদের বক্তব্য অভিন্ন থাকবে। জীবন থাকবে কি থাকবে না পরোয়া করবার সময় নাই। আল কোরআনের কথা বলেছি, বলবো, বলতেই থাকবো ইনশাআল্লাহ। ইসলামের যেই সকল বিভাগগুলো নিয়ে ইসলামের দুশ্মন যারা, অন্যান্য ধর্মাবলম্বী যারা, তারা ইসলামের যেই বিভাগটাকে নিয়ে সবচেয়ে বেশি আমার রাষ্ট্র ব্যবস্থা। অর্থাৎ আমরা যখন মুসলমান যারা ইসলামের একনিষ্ঠ অনুসরণ করার যারা চেষ্টা করি, একনিষ্ঠভাবে পরিপূর্ণভাবে আমরা যারা ইসলামকে অনুসরণ করার চেষ্টা করি, আমরা ব্যক্তিগত জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, পরিবারের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, আমাদের ব্যবসা বাণিজ্যে অর্থনৈতিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, আমাদের বিভিন্ন প্রাতিষ্ঠানিক জীবনে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। সব কিছু চাওয়ার পরে আমরা রাষ্ট্র ব্যবস্থায়ও ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। যখনই আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আওয়াজ তুলি, তখনই বিপত্তি লাগে কিছু মানুষের কাছে, তখনই তারা আমাদের পথে বাধা হয়ে দাঁড়াবার চেষ্টা করে।
এই বাধা যারা হয়ে দাঁড়ায় তাদের মধ্যে যে সব অমুসলিম তা নয়, সবাই যে অমুসলিম তা নয়। অমুসলিমরা যেরকম আমাদের এই দাবির পথে অন্তরায় হয়, কিছু মুসলমান, আমি তাদেরকে যে কি করে কি শব্দ দিয়ে বলবো আমার বুঝে আসে না, তাদেরকে মূর্খ মুসলমান বললে তারা মাইন্ড করতে পারেন, অজ্ঞ মুসলমান বললেও তারা কষ্ট পেতে পারেন। এই জন্য আমি একটা শব্দ প্রথমে বলি, সেটা হলো অনবহিত মুসলমান। ইসলাম সম্পর্কে তাদের জানা নাই। এখন না জানলে যদি কেউ মূর্খ বলতে চান বলতে পারেন, আমি এই সকল লোকদেরকে কষ্ট দিতে চাই না বলে আমি বললাম ইসলাম সম্পর্কে অনবহিত মুসলমান। এই অনবহিত এক শ্রেণীর মুসলমান রয়েছে, তারাও ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধাচারণ করে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী শুধু হিন্দুরা নয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী শুধু বৌদ্ধ আর খ্রিস্টান নয়, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিরোধী আমার এবং আপনার সমাজের মধ্যে নামধারী অনেক মুসলমান রয়েছে। এরা হলো অনবহিত মুসলমান। আসলে ইসলামের নাম ধারণ করেছে, কিন্তু ইসলামকে বুঝবার কোনোদিন চেষ্টা করে নাই। যদি তারা বুঝবার চেষ্টা করত তাহলে তারা তাদের এই কুফুরি বিশ্বাস থেকে, তাদের এই কুফুরি চিন্তাধারা থেকে তারা অবশ্যই তওবা করে খাঁটি মুসলমান হয়ে যেত। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, এখানে সঙ্গত কারণেই আমরা কেন ইসলামী রাষ্ট্র চাই, আমরা কেন রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই, সেই কথা আমাদেরকে অন্তত অমুসলিমদের সামনে যুক্তির নিরিখে প্রমাণ করার দরকার আছে, যাতে একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান সেও উপলব্ধি করতে পারে যে না, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া প্রয়োজন, তাহলে আমরাও ভালো থাকতে পারবো। আর ওই মূর্খ মার্কা অনবহিত মুসলমানদের কথা আর কি বলবো, আরে বেটা তুমি তো মুসলমান, তোমার তো জানা ফরজ, তোমার তো জানা বহু আগে দরকার ছিল, তুমি সেটা জানো না। তুমি আব্রাহাম লিঙ্কনের মতবাদ নিয়ে তুমি লাফালাফি করো, তুমি ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করো না। কার্ল মার্কস, মাও সেতুং আর লেনিনের আদর্শ প্রতিষ্ঠার জন্য তুমি সংগ্রাম করো, জীবন দাও। তোমার মতো এরকম কুলাঙ্গার সন্তান পৃথিবীর আর কোনো ধর্মাবলম্বীদের মধ্যে নাই। মুসলিম হয়ে ইসলামের বিরুদ্ধাচরণ করে কখনো তুমি আব্রাহাম লিঙ্কনের অনুসারী সাজো, কখনো তুমি কার্ল মার্কস, মাও সেতুং আর লেনিনের আদর্শের অনুসারী সাজো, অথচ তোমার জন্য তো সর্বোত্তম আদর্শ ছিল তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, কিছুটা কিছুটা অবকাশ আছে অমুসলিমদের জন্য, তারা তো ইসলাম সম্পর্কে এত জানে না, জানার কোনো সুযোগ তাদের নাই বা জানার কোনো প্রয়োজন তাদের তারা মনে না করতে পারে। এই জন্য তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বিষয়ে তাদের মধ্যে কনফিউশন থাকতে পারে, তাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু কোনো মুসলমানের মধ্যে এই ব্যাপারে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে না।
যদি কোনো মুসলমানের হৃদয়ে এই ব্যাপারে, তার অন্তরে যদি এই ব্যাপারে বিন্দুমাত্র দ্বিধাদ্বন্দ্ব থাকে, এটা তার মূর্খতা, এটা তার অজ্ঞতা, এটা তার চরম গুমরাহি। এই জন্য আমি আলোচনা করব প্রধানত এই যে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, আমাদের হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, যাদেরকে নিয়ে আমরা একটা দেশে একটা সমাজে বসবাস করি, আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি, আমরা যখন জোর গলায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আল্লাহর রাস্তায় জিহাদের ঘোষণা দিতে চাই, তখন তাদের অন্তরের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে ইসলাম সম্পর্কে না জানা থাকার কারণে। এই জন্য আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য মনে করি সেই সকল অমুসলিমদের সেই কনফিউশনগুলো, সেই দ্বিধাদ্বন্দ্বগুলো দূর করে দেওয়া, যেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরাও আগামী দিনে দাবি করে যে আমাদের শান্তির জন্যে, আমাদের নিরাপত্তার জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজন। মোহতারাম হাজিরিন, মূল পয়েন্ট হলো এই, আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করব, আমরা যখন মুসলমান হিসেবে অ্যাজ এ মুসলিম আমি এবং আপনি যখন এই আওয়াজ তুলব যে আমার সমাজে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তখন খুব স্বাভাবিকভাবেই অন্য ধর্মাবলম্বীদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং দ্বিধা তৈরি হতে পারে। সেই দ্বিধাটা হলো এই, মুসলমান তুমি যদি মুসলিম হিসেবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাও, এটা যদি তোমার অধিকার হয়ে থাকে, তাহলে তো আমি হিন্দু হিসেবে আমারও এই রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্র হিসেবে দাবি করার অধিকার রয়েছে। বৌদ্ধ বলবে আমি বৌদ্ধ হিসেবে বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, খ্রিস্টান বলবে আমি অ্যাজ এ খ্রিস্টান খ্রিস্টান হিসেবে খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। তাহলে একটা দেশের মধ্যে যখন মুসলমান ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে, হিন্দু যখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে, বৌদ্ধ যখন বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে,